আজকের স্কারবো হালাল ফুডের যে উদ্বোধনী অনুষ্ঠান এসছে আমাদের মাঝে রয়েছে যে যিনি অর্গানাইজার যিনি ইনস্টিটিউট নিয়েছেন ব্যারিস্টার আরিফ হোসেন রয়েছেন আমাদের সিটি কাউন্সিলর প্রার্থী রয়েছে আহসানুল হাফিজ আমরা আহসানুল হাফিজের সাথে কথা বলবো এবং আমাদের মাঝে রয়েছে আমাদের বাংলা পাড়ার দেখতে পাচ্ছেন আজিজ এছাড়া রয়েছে শরীফ তো আমরা আহসানুল হাফিজের সাথে আমরা একটু কথা বলবো যে আমাদের এই কমিউনিটিকে কিভাবে দেখছে সে জি ধন্যবাদ আনোয়ার ভাই ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে এবং আমি ফার্স্ট আই উড লাইক টু ইউনো সে বিগ বিগ থ্যাংকস টু ব্যারিস্টার আরিফ হোসেইন উনি আমাদের কমিউনিটিতে আসলে অনেকভাবে কাজ করেন আর এইটা আই থিঙ্ক ওয়ান অফ দ্য বেস্ট মহতি উদ্যোগ আমার বলতে হবে যে তার উদ্যোগ এবং মানে তার উনি ইনিশিয়েটিভ নিয়েছেন এবং স্কারবো হালাল ফুডের উদ্যোগে যে আমাদের একটা সিনিয়র সিটিজেন যে একটা বার্বিকিউরের আয়োজন আই থিঙ্ক ইটস এ চমৎকার উদ্যোগ এবং এনিথিং গুড ফর দ্য কমিউনিটি ইভেন আই মেনশন টু হিম অলরেডি আর্লিয়ার দ্যাট এনিথিং গুড ফর দ্য কমিউনিটি উই শুড সাপোর্ট ইচ আদার That if I'm uh, if I can take good initiative, I think he should uh, support as well. And the same way, you know, if he has any good ideas that uh, we can collaborate and we can um, uh, do good things, you know, for the community. And I think it is that hobby our community strength. Our actually bad way. আর কমিউনিটি স্ট্যান্ড বাড়বে এবং দেন উই ক্যান শো সাম সিরিয়াস ভিজিবল প্রেজেন্স ইউনো ডেফিনেটলি উই অল নো বাট বাই ওয়ে অফ ডুইং থিংস আই থিঙ্ক উই ক্যান শো সাম সিরিয়াস কমিউনিটি প্রেজেন্স এবং যেটাতে কিনা আপনার আগামী দিনে আসলে আপনার যে কোনো ধরনের যে মানে আপনার যেটা বলি আর কি আমরা জানি যে লড় অফ বাজ এরাউন্ড ইনো দ্যাট দেয়ার মাইট বি লড় অফ পিপল ওয়াট এভরিবডি নোজ আই নোজ দ্য সেম সেম ওয়ে দ্যাট দেয়ার মাইড বি অ্যান ইলেকশন রাইট সো এবং আমরা যদি আমাদের কমিউনিটির স্ট্রেংথ এইভাবে দেখাতে পারি তাহলে এন্ড অফ দ্য ডে হু নোজ মেবি দেয়ার উই মাইট গেট এ বাংলাদেশি ক্যান্ডিডেট ফ্রম স্কো সাউথ ওয়েস্ট দ্যাট এনি মিনিং হু এভার ইট ইজ সো আই থিঙ্ক দেয়ার মাইড বি বাংলাদেশি আমরা কথা বলতে আরিফ থেকে যে আজকে যে মহাতি উদ্যোগ আমরা তার কাছ থেকে আরেক কিছু জানতে চাই যদি কেউ উইলিংলি বা আপনার পাশে এসে দাঁড়াতে চায় বা আমাদের কমিউনিটি আজকে যারা পৃষ্ঠপোষকতা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আর আপনি কমিউনিটির জন্য আপনার হ্যাঁ আপনি এই হাফিজ আমাদের ইসলাম হাফিজ যে আমাদের কমিউনিটির একজন লিডারশিপের জন্য যেই একটা অপরচুনিটির কথা বলেছে আপনি সেটা কিভাবে দেখছেন থ্যাংক ইউ অনওয়ার ভাই আসসালামালকুম আদাব গুড ডে টু এভি ওয়ান অ্যান্ড থ্যাংক ইউ ক্লাইমেট চ্যানেল ফার্স্ট অফ অল অল আওয়ার মিডিয়া পার্টনার্স বাট স্পেশালি ক্লাইমেট চ্যানেলি টিভিডিডি আলস্যাট শেয়ার ফর পার্থ কমিউনিটি ইভেন্ট ইস ওয়েলকাম ফর এভরি ওয়ান ইউ ক্যান সি ইনফ্রন্টভ সিনিয়ার উই হ্যাভ পিপল অফ অল এইজেস ফ্রম অল ব্যাকগ্রাউন্ড বাট আসান হাফিজ ভাই যেটা বলছে খুবই ভালো বলছে এবং পার্থী যেটা বলছে হি ইজ ভেরি ওয়েল উইচ ইজ দ্যাট At the end of the day, regardless of, see, a lot of us here, my uncle is right next to me. This is my blood uncle, Akla Kushan. He came here in the 80s, then he brought my father uh, in the 80s before I was born. I think this is a common story, uh, Party, if you'll forgive me, amongst Bengalis, Indians, Pakistanis, Sri Lankans, etc., those who have immigrated here. And we share some values that are very similar. See, very often we get lost and confused in all the different things. Mm -hmm. But I think what Brother Hafiz is saying, it's very is very important for all of us to listen to, which is that eventually this is what we see, right, from different community representatives. Right. We have such a strong candidate voice. and such a strong voice in our brother Party. And we know that. We see him Everywhere, and so, like that, we need representation from all the community. We have it, our sister Dolly Begum, she'll be here shortly uh, in the province. But what Brother Hafiz highlights is very important for myself, for him, for Sarwar, and for others that in Ottawa to date we don't have a single one. So, we wait for the day, maybe it will happen, maybe it won't. It's okay. But I think we can all agree, okay, that it is very much needed that we have representation from every single community. And that's what's most important. Thank you to all of you. Uh, Amra uh, Jantachai, uh, so how you look around about this both of uh, yeah. that uh, speech? So yeah. how your uh, opinion? This is brotherhood. We are here as brothers. And this is perfect example of brotherhood. That is what brings strength to a community is unity solidarity i feel as an honorary bangladeshi i'm part of this brotherhood both brothers have been so kind to me and supportive and uh, this is what the example to set for the rest of the community the bangladeshi is a strong young community growing up and these are the leaders the inspiration we need for the next generation so let's i'm very proud that i'm part of this unity and this solidarity uh, for the community আমরা আমরা এই প্রত্যাশায় আমরা এই প্রত্যাশায় রইলাম আমরা দেখতে চাই আমাদের কমিউনিটির গুড ওয়ার্ক এবং সাফল্য কীভাবে আসবে কমিউনিটিতে এই প্রত্যাশায় রাখছি সবাই ক্লাইমেট চ্যানেল পাশে থাকবেন ধন্যবাদ